এখনকার মেয়েরা ভালোবাসা বোঝে না। তাদের বয়ফ্রেন্ডের থেকে পাওয়া গিফট দামি না হলে তাদের পোষায় না, সে তার জন্মদিনের গিফটই হোক বা শ্রাদ্ধের। কিন্তু এই যুগেও এমন এক কাপল আছে যারাই একমাত্র বোঝে ভালোবাসার মর্ম, যেটাকে আমরা এক কথায় বলি টুরু লাভ।
কারণ এটা জাস্ট টাকা দিয়ে কিনে তুমি আমাকে দিয়ে দিয়েছো, বাট এটা সারা রাত জেগে রাত দুটোর সময় আমার, দুটো না একটার সময় আমার জন্য নিজের হাতে বানিয়ে সারপ্রাইজটা দিয়েছো।
ওই লাভ স্টারে হাওয়া ভরে আঠা দিয়ে কাগজের গায়ে সাঁটতে রাত একটা বেজে গেছে। সুমি একটা কথা বলবো, ওকে বিয়ে করো না, ও পারবে না। আর আরে সংসার সামলাতে পারবে না।
সে একটা বয়ফ্রেন্ড তার নিজে ভালোবাসায় নিজের হাতে এতগুলো মাল অ্যারেস্ট করে,
মাল, এবার তোমরাই কিছু বলো। আমরা যদি মাল বলতাম তাহলে তোমাদের মনে হতো একশো টাকার বাংলা, আর এ মাল বলেছি মানে বাগাটি লেমন নাকি?
একটা বয়ফ্রেন্ড তার নিজে ভালোবাসায় নিজের হাতে এতগুলো মাল অ্যারেস্ট করে।
অ্যারেস্ট করে? অ্যারেস্ট মানে? ভাই তোমাদের কাছে যদি কোনো ডিকশনারি থাকে যেখানে অ্যারেস্ট মানেটা লেখা আছে আমাকে একটু জানিও। না আমি চ্যাট জিপিটিকে জিজ্ঞাসা করেছিলাম, কিন্তু হঠাৎই চ্যাট জিপিটি আমার ফোন থেকে অটোমেটিক্যালি আনস্টল হয়ে গেছে,
জাস্ট এই বুকেগুলো করে দেখাও যে বানিয়েছে স্টিক দিয়ে এটা দাঁড় করিয়েছে, এটা এটা হচ্ছিলই না, আমাকে স্ট্রাগলের কথা পরে বলেছে, এটা দাঁড়াচ্ছিল না।
আর দাঁড়াবেও না। আমি প্রথমেই তোমাকে বলেছিলাম যে কি বিয়ে করো না, সমস্যা আছে।
পাপার পরিমাণেই কি প্রথম প্রথম পাপার টাকা ধ্বংস করবে, যখন পাপা দিতে পারবে না তখন।
প্রথম প্রথম পাপার টাকা ধ্বংস করবে, তারপর পাপা যখন আর দিতে পারবে না। বাহ, বাংলা ভাষার অন্নপ্রাশনে ভাত বার করে ছেড়ে দিয়েছিস ভাই তুই। এ নাকি আবার লাইভ রোস্ট করবে। চিকেন কোনোদিন রোস্ট করে না, নিজে রোস্ট হয়। আর তুই তো দেখছি পুরুষ তো চিকেন, রোস্টারটা রোস্ট করার জন্য তোর মতো মালই চায়, শালা পোলট্রি মুরগি।